করবেন দয়ার নবী মায়ার নবী যখন হিজরত করে মদিনায় চলে যাবে, এই সময়ের মাঝে আল্লাহর নবী সমস্ত সাহাবীরা হিজরত করে যখন মদিনার মাঝে চলে যায়, নবীজি হযরত আবু বকর সিদ্দিককে ডাক দিয়ে বলেন, আবু বকর রে, সবাই হিজরত করলো, তুমি হিজরত করিও না। ওই সময় আবু বকর বলেন, কেন গো? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আবু বকর তুমি আমার সাথে হিজরত করবা। এই কথা বলার পর কয়েক বছর পার হয়ে যায়, একদিন নবী আমার রাত্রবেলা আবু বকরকে গিয়ে ডাক বলেন, আবু বকর রে। যেখানে আবু বকরকে ডাক মারলেন, আবু বকর বলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। এই কথা বলার সাথে সাথে দয়ার নবী মায়ার নবী আবু বকরকে ডাক দিয়ে বলেন, আবু বকর রে, তুমি কি রাত্রবেলা ঘুমাও না? আবু বকর বলেন, আল্লাহর নবী গো, যেই দিন আপনি আমাকে বলেছেন যে আমি আপনার সাথে হিজরত করব, আপনি আমাকে নিয়ে হিজরতে যাইবেন, আল্লাহর নবী ওই দিন থেকে নিয়ে আজ দিন পর্যন্ত এক রাত আমি ঘুমাই নাই। নবী শুধুমাত্র আমি না, আমার মেয়ে আসমার দিকে তাকায় দেখেন, আমার মেয়ে আসমা একদিন রাত্রবেলায় ঘুমাই না, কারণ আমার নবী যখন হিজরত করতে যাইবে ওই সময় খানার কোনো ব্যবস্থা করে দিতে হবে, এই জন্য আমার মেয়েটা সারা রাত পর্যন্ত সজাগ থাকে। বলে আল্লাহর নবী, আমরা তো মানুষ, আমরা বাদ দেন, আমার উটটার দিকে তাকায় দেখেন, আমার উটটা আপনার ঘরের দিকে তাকায় থাকে আর শুধুমাত্র চোখের তাকে এরকম ভাবে জল পালায়, কোন সময় জানি নবী আসে। তাহলে বাপজান ভাইজানেরা, জীবজন্তু হইয়া নবী চিনল, আমরা উম্মত হইয়া নবী চিনলাম না। কালকে মতের দিন কি মুখ দেখাইবেন আমার নবীর সম্মুখে? যখন নবী আমার ডাক দিয়ে বলবেন, উম্মত রে, আমি তোমাদের জন্য উহুদের ময়দানের মাঝে মার খাইছি, আমি তোমাদের জন্য দন্দান মুবারক শহীদ করেছি, আমি তোমাদের জন্য মাথা মুবারক পর্যন্ত পাঠাইছি রে উম্মত, আমি তোমাদের জন্য পেটের মাঝে পাথর বেঁধেছি, আমি তোমাদের জন্য বাবার দেশ মায়ের দেশ মক্কা ছেড়ে দিয়েছি। ওরে উম্মত, তোমার জন্য আমি তেইশটা বছর পর্যন্ত কেঁদে কেঁদে দোয়া করলাম। মৌত সময় মৌতের সময় আমি আমার নিজের সন্তানের কথা একবারও ভাবি নাই, আমি আমার ফাতেমার কথা ভাবি নাই, আমি আমার কলিজার টুকরা নাতিনদের কথা ভাবি নাই, ওই সময় আমি তোমাদের কথা চিন্তা করেছি। ওরে বাপজান ভাইজানেরা, আমার নবী যদি কালকে মতের দিন এমন কথা বলে ফেলে, ওই সময় নবীর সম্মুখে আপনি আর আমি মুখ দেখাইতে পারবো না। তাহলে দুনিয়ার থাকাকালীন নবীর সাথে মহাব্বত করেন, নবীর মহাব্বতে আপনার সবকিছু পেয়ে যাবেন, আখিরাতের মাঝে নবীর উসিলায় জান্নাতে যাইতে পারবেন, এর ছাড়া আর কোনো গতি নাই। আমার নবীর একখান হাদিস শুনেন, আল্লাহর নবী বলেন, মসজিদ যারা নির্মাণ করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মাঝে একখান জান্নাতের মাঝে একখান সুন্দর বালাখানা তৈরি করে দেয়। সুবহানাল্লাহ কর। কে কে আছেন জান্নাতের মাঝে নিজের জন্য একখান ঘর বানাইবেন? হাতটা উঠানো দেখে।
ভাই যারা কইতেছে হুজুর আমরা আটটার দরকার নাই, আল্লাহ রাব্বুল আলামিন যারা হাত উত্তোলন করছে আল্লাহ সবাইকে জান্নাতের মাঝে একখান ঘর দেখ, সবাই বলেন আমিন। তাহলে কেমনে দিবে? মসজিদ যারা নির্মাণ করে, আল্লাহ রাসূল বলেন যারা মসজিদ নির্মাণ করে, মসজিদ নির্মাণের মাঝে যারা টাকা পয়সা লাগা, কিয়ামত পর্যন্ত মসজিদ থাকবে। যত মুসল্লি এই জায়গার মাঝে নামাজ পড়বে, সমস্ত মুসল্লিরা নামাজ পড়ে যত লোক সওয়াব পাবে। আপনি কবরে যাওয়ার পরও আল্লাহ রাব্বুল আলামিন আপনার নামা আমলের মাঝে সওয়াব দিতে থাকবে।